Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে দশই ফেব্রুয়ারি থেকে, যা কিন্তু বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে এবং দুপুর দুটো পর্যন্ত এই পরীক্ষা চলবে। আজ ভবানীপুর সত্তর নম্বর ওয়ার্ডে ইউনাইটেড মিশন গার্লস স্কুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাধ্যমিক পরীক্ষায় কীরকম চলছে সেই বিষয়ে পর্যবেক্ষণ করতে এলেন এবং তার পাশাপাশি সেখানে যে অভিভাবকরা উপস্থিত ছিলেন তাদের সাথে কথা বলে নিলেন।
তো পরীক্ষা কেমন হয়েছে? সব ভালো হয়েছে? কি কি পরীক্ষা হয়েছে? ইতিহাস হয়েছে, ভূগোল হয়েছে, অঙ্ক হয়েছে,
ভূগোল অঙ্ক হয়ে গেছে, দুটো সায়েন্স বাকি আছে।
আর ইংলিশ বাংলা সব হয়ে গেছে?
হয়ে গেছে, শুরুতেই হয়ে গেছে, পরশু দিন।
হয়ে গেছে। কবে শেষ? কবে? বাঁচা যাবে। এটা ওদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। ভালো পরীক্ষা হয়েছে। এখন তো অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগে তো নাম্বারই দিত না, আমাদের সময় চল্লিশ নাম্বারই দিত না, এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো আশি নব্বই মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। হ্যাঁ
আর সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়, সেখানে আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশানে কী করে যাবে?
হ্যাঁ
সেই জন্যই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হয়েছে শুনে ভালো লাগলো।
হ্যাঁ
ওরা পরীক্ষা দিয়ে করে বেরোক, আমি আপনাদের সাথে দেখা করে গেলাম। আমার অনেক শুভেচ্ছা থাকলো, শুভকামনা থাকলো, ওরা ভালো থাকুক, আরো বড় হোক। আপনার মনটা খারাপ খারাপ কেন?
Thank you. नहीं नहीं
এখানে কি বেলতারা পড়েছে, খালসা পড়েছে?
না, এটা আমাদের আন্ধ্রা পড়েছে, আন্ধ্রা পড়েছে, খালসা পড়েছে,
আন্ধ্রা পড়েছে,
আর দশ দেশবন্ধু পড়েছে।
আদর্শ মিত্র পড়েছে,
পাঁচটা স্কুলে। আচ্ছা, দেশবন্ধু প্রাইমারি না সেকেন্ডারি?
না, প্রাইমারি।
এছাড়াও তিনি কথা বলে নিলেন সেই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে। তিনি কি কথা বললেন চলুন শুনে নেব।
আমার ভাইজি স্কুলে পড়েছে, ও তো এখন পিএইচডি করে এ করছে।
অর্পিতা ব্যানার্জি।
হ্যাঁ, ভালো থাকুন আপনারা, আপনাদের স্টুডেন্টরা ভালো করে পরীক্ষা দিন।
আপনিও ভালো থাকবেন। দেশবন্ধু বালিকা বিদ্যালয়, দেশবন্ধু শিশু শিক্ষালয়। ম্যাডাম আপনি একদিন আসবেন।
আচ্ছা, পরে আসবো।
হ্যাঁ, আপনি লাস্ট ইয়ারও তার আগের ইয়ার বলছেন।
আপনারা স্কুলে রং করছেন না কেন?
হ্যাঁ, আপনি দেখুন।
রং করলে টাকা না, এখন আমি ওদের পরীক্ষা হচ্ছে তো ঢুকবো না। আপনারা বলুন, যদি রং করবেন ভালো করে, কি এস্টিমেট আছে আমাকে করে দিন।
ম্যাডাম কোথায় জমা দেবেন?
জমা দেবেন কোথায়? আমার একটা বাড়ি আছে, ওখানে আমার একটা অফিস আছে, অফিসে জমা দেবেন।
অফিসে গিয়ে বলবো তো, স্কুল থেকে
হ্যাঁ, অথবা অথবা শান্তনু এসে কালেক্ট করে নিয়ে যাবে।
অফিসে গিয়ে বলবো তো। Madam phone number
আপনি রেডি রাখুন, আমার লোক এসে নিয়ে যাবে।
নিয়ে যাবেন, স্যার এসে নিয়ে যাবেন, স্যার এসে নিয়ে চলে যাবেন।
Okay, after exam, মাধ্যমিক exam.
After exam
Okay, thank you.
নিয়ে যাবেন, করে দেবো, সুন্দর করে করবো।
Okay madam.
ম্যাডাম এই কটা স্কুলই তো?
বারোটায়।
ওদের অনেক শুভকামনা থাকলো। আমি প্রতিবারই দেখা করতে আসি। আচ্ছা, পরীক্ষা দিয়ে বেরোলে? বাবা বাবা, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। কেমন হয়েছে পরীক্ষা? জিওগ্রাফি ওকে?
নমস্কার দিদি, বিশ্বভারতী স্টুডেন্ট, ওখানে
ভেরি গুড। ভালো থাকুন সকলে। আপনাদের বাচ্চাদের জন্য অনেক শুভকামনা। ওরা ভালো থাকুক, সুস্থ হোক, সুস্থ থাকুক, আর কখনো ওদের বকবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি চিনি ইউনাইটেড মিশনারিকে অনেক দিন ধরে, ভাইজি পড়তো।
আপনার
আমি বলেছি স্কুলের রংকরণ টরণ আর ডেভেলপমেন্টের ব্যাপারে আমার একটা আমার এসি আছে, শান্তনু এসে নিয়ে যাবে আপনাদের কাছে। আপনার এটা আমি সাত দিন টাইম দিলাম, সাত দিন টাইম দিলাম, তৈরি করবে সাত দিন বাদে।
কারণ আমাদের রঙের খুব দরকার। আমরা কিন্তু, আপনি হয়তো জানেন, one ninety two years old.
সেই জন্যই বলছি, আমি তো নিজে দেখলাম বলে বললাম।
Thank you so much ma'am.
আমার কাছে যেগুলো আছে আমি করে দিই, আপনারা সাত দিনের মধ্যে তৈরি করুন।
Thank you.
আজকে কি বার?
আজকে Wednesday.
মঙ্গলবার। নেক্সট মঙ্গলবার এসে নিয়ে যাবে, ঠিক আছে?
Thank you so much.
ওর মুখটা দেখে রাখুন।
Thank you.
ওকে।
এবং জিজ্ঞেস করলেন যে তাদের সকলের পরীক্ষা কীরকম চলছে, কোন কোন পরীক্ষা বাকি আছে, সেই সব নিয়ে কথা বললেন। এখন নম্বর দেওয়ার যে ধরনের সুযোগ, সেই সব ধরনের সুযোগ কী জন্য করে দেওয়া হয়েছে, যাতে উচ্চশিক্ষায় তারা সুবিধা পায়, সেই সব বিষয় নিয়ে আলোচনা করলেন। এছাড়াও অভিভাবকদের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী আর আলোচনা করলেন, চলুন শুনে নেব।